হ্যালো PUBG প্রেমী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। বর্তমানে জনপ্রিয় গেমগুলোর মধ্যে PUBG অন্যতম, আর PUBG-র সাথে পরিচিত নেই এমন গেমার খুঁজে পাওয়াই মুশকিল। তো আজকের ভিডিওতে কথা বলবো PUBG-র এমন কিছু বিষয় নিয়ে যে কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে খুব শীঘ্রই আপনার আইডিটা ব্যান হয়ে যেতে পারে।
ভুল।
কেননা গত এক মাসে PUBG প্রায় 30,000 আইডি ব্যান করে দিয়েছে। তো আপনিও যদি এই ধরনের ভুলগুলো করে থাকেন তাহলে আপনার আইডিটাও যে কোনো মুহূর্তে ব্যান হয়ে যেতে পারে। তো আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলোই তুলে ধরবো, এমন কিছু ভুল যেগুলো আমরা প্রায় করে থাকি অথবা আমরা সবাই আমাদের লেভেল বাড়ানোর জন্য, র্যাঙ্ক বাড়ানোর জন্য অথবা আমরা বিভিন্ন গান স্কেল বিভিন্ন কিছু পাওয়ার জন্য এই ভুলগুলো আমরা করে থাকি। তো আজকের ভিডিওতে এমন 15টি বিষয় তুলে ধরবো যেই কাজগুলো আপনি যদি করে থাকেন তাহলে আপনার আইডিটা খুব শীঘ্রই ব্যান হতে চলছে। আর আশা করি আপনি ভিডিওটা দেখে এখনই সতর্ক হয়ে যাবেন এবং এ ধরনের কাজগুলো করবেন না। যদিও আপনার আইডিটা ব্যান নাও হয়ে থাকে তাহলে হয়তোবা হতে পারে, অথবা আপনি যদি এখন থেকেই এই কাজগুলো ছেড়ে দেন তাহলে হয়তোবা আপনার আইডিটা বেঁচে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওর মূল পর্বে চলে যাই।
এক নম্বরে হচ্ছে third party program. PUBG corporation সমর্থন করে না এমন থার্ড পার্টি প্রোগ্রাম যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে এখনই ছেড়ে দিন, কেননা এর জন্য আপনার আইডি যে কোনো মুহূর্তে ব্যান হতে পারে। দু নম্বরে অনুমোদনহীন হার্ডওয়্যার বা ডিভাইস। থার্ড পার্টি হার্ডওয়্যার বা ডিভাইস PUBG সমর্থন করে না। এর জন্য কোম্পানি যেমন মাউস, মোবাইল গেম কন্ট্রোলার ইত্যাদি ডিভাইস সাপোর্ট করে সেসবই ব্যবহার করা উচিত। আপনি যদি অন্য কোনো হার্ডওয়্যার বা ডিভাইস যেগুলো PUBG অনুমোদন করেনি সেগুলো ইউজ করেন তাহলে আপনার আইডি যে কোনো মুহূর্তে ব্যান হতে পারে। তিন নম্বরের বিষয়টা হচ্ছে যে ডাটা বিকৃতি করা। আপনি যদি গেমের অরিজিনাল ডাটা চেঞ্জ করে, অর্থাৎ আপনি যদি ডাটা বিকৃতি করেন তাহলেও আপনার আইডি যে কোনো মুহূর্তে ব্যান হতে পারে। যদিও এটা সাধারণ গেমারদের দ্বারা সম্ভব না, কারণ এটা সম্পূর্ণ হ্যাকারদের দ্বারাই সম্ভব। নাম্বার ফোরে বিষয়টা থাকছে সার্ভার বিকৃতি করা, অর্থাৎ সার্ভার চেঞ্জ করা। আমরা অতিরিক্ত লাভের আশায় বিভিন্ন রকমের VPN connect করে বিভিন্ন রকমের সার্ভারে যাই এবং সেখান থেকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা গ্রহণ করি অথবা গ্রহণ করার চেষ্টা করি, কিন্তু এর জন্য আপনি আপনার আইডিটা হারাতে পারেন। ইউটিউবে অনেকেই দেখায় যে আপনি এই VPN connect করে এইভাবে আপনি এখান থেকে এই সুবিধা নেন, ওই সুবিধা নেন, কিন্তু আপনি এই সুবিধাগুলো হয়তোবা পাবেন কিন্তু নিতে পারবেন। একসময় দেখা যাবে যে আপনি অতিরিক্ত সার্ভার চেঞ্জ করার ফলে আপনার এত সুন্দর আইডিটা অথবা এত পরিশ্রম করা আইডিটা আপনি হারিয়ে ফেলেছেন। তাই VPN connect করে যদি আপনি অতিরিক্ত সার্ভার ইউজ করে থাকেন তাহলে এই অভ্যাসগুলো এখনই ত্যাগ করুন, না হয় আপনার আইডিটা যে কোনো মুহূর্তে হারিয়ে ফেলতে পারেন। আর যদি আপনার আইডি হারানোর কোনো রিস্ক অথবা কোনো ধরনের চিন্তা আপনার মনে না থাকে তাহলে আপনি যে কোনো ইউজ করতে পারেন এবং আপনি সাময়িক স্কিল আপনি যে কোনো সুবিধা নিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়।
নাম্বার 5-এর বিষয়টা হচ্ছে যে দুর্বলতার সুযোগ নেওয়া। গেম খেলার ক্ষেত্রে কোনো বাগ বা ত্রুটিপূর্ণ কোনো সিস্টেম প্রয়োগ করে সুযোগ নিলে কিন্তু আপনার আইডিটা ব্যান হতে পারে। যেমনটা আমরা ফ্রি ফায়ারে নিয়ে থাকি, ফ্রি ফায়ারে নেট কানেকশন অফ করে দিয়ে আমরা আবার যখন গেমে ঢুকি তখন দেখা যাচ্ছে যে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে পারি, অথবা আমরা চাইলে আমাদের র্যাঙ্ক পুশ করতে পারি। তো এ ধরনের কাজ করলেও আপনার আইডি ব্যান হতে পারে, যদিও PUBG তে এটা করা সম্ভব নয় এখনও। নাম্বার 6-এর বিষয়টা হচ্ছে ভয়েসের ব্যবহার। আমরা গেম খেলার সময় যেমন একজন আরেকজনের সাথে যে ভয়েস ইউজ করি, আমরা এক বন্ধু আরেক বন্ধুকে যে ভয়েস ইউজ করি, কিন্তু এগুলো যদি অতিরিক্ত অশ্লীল বা কোনো খারাপ হয় অথবা কারো স্বার্থে আঘাত লাগে, সে যদি আপনার বিরুদ্ধে কোনো ধরনের রিপোর্ট করে তাহলেও আপনার আইডি ব্যান হতে পারে। যদিও ব্যান হওয়ার সম্ভাবনা খুবই কম, বাট আপনাকে কিছুদিনের জন্য PUBG থেকে সাসপেন্ড করতে পারে। মনে রাখবেন, PUBG একটি নিরপেক্ষ গেম, এখানে জাতি, বর্ণ, ধর্ম, লিঙ্গ কোনো ভেদাভেদ নেই। তো আপনি খেলতে আসলে অবশ্যই আপনি সেই দিকে মাথায় রাখবেন, আপনি কোনো ধরনের বাজে মন্তব্য করার আগে অবশ্যই আপনি এ বিষয়গুলো মাথায় রাখবেন, কারণ এর জন্য আপনি আপনার এত সুন্দর আইডিটা হারাতেও পারেন। নাম্বার 7-এর বিষয়টা হচ্ছে যে আক্রমণাত্মক ডাকনাম, আমরা যেটাকে নিকনেম বলে থাকি। তো এটা যদি আপনার আক্রমণাত্মক হয়, আপনার এই নামটা যদি কোনো জাতি বা কোনো বর্ণ বা কোনো লিঙ্গের প্রতি আঘাত অথবা কোনো ধরনের হুমকি স্বরূপ নাম হয়, তাহলে আপনার নামের উপর যদি কেউ আপনাকে রিপোর্ট করে তাহলেও আপনার আইডি যে কোনো মুহূর্তে আপনাকে সাসপেন্ড করতে অথবা আপনাকে কিছু সময়ের জন্য সাসপেন্ড করতে পারে। তো নিকনেমগুলো রাখার আগে অবশ্যই এই দিকে একটু নজর দিবেন, তাহলে হয়তোবা আপনি এই রিপোর্ট থেকে বেঁচে যেতে পারেন। নাম্বার 8-এর বিষয়টা হচ্ছে দলীয় সদস্য কিল করা। আমরা তো প্রত্যেকেই নামি প্রতিপক্ষকে কিল করার জন্য, কিন্তু এমন কেউ আছে নামে দলীয় সদস্যকে কিল করার জন্য, অর্থাৎ নিজ দলীয় সদস্যকে গ্রেনেড মেরে কিল করে এবং তার কাছ থেকে লুট নেয়। তো এমন কেউ আছে। তো আপনার যদি এ ধরনের অভ্যাস থেকে থাকে তাহলে এখনই আপনি চেঞ্জ করে ফেলুন, কারণ আপনি যদি অতিরিক্ত দলীয় সদস্যকে কিল করে ফেলেন তার জন্য আপনাকে হয়তোবা যে কোনো মুহূর্তে জরিমানা গুনতে হবে, অর্থাৎ এর জন্য আপনি যে কোনো সময় আপনার আইডিটা হারাতে পারেন অথবা আপনি সাময়িক সময়ের জন্য আইডিটা ব্যান হতে পারে। তো PUBG তে এ ধরনের কাজ অ্যালাউ নয়, কারণ বিনা কারণে দলীয় সদস্যকে কিল করা PUBG তে অ্যালাউ নয়। আপনি হয়তো কিল করতে পারেন আপনার সদস্য যদি অফলাইনে চলে যায়, সেটা মাঝে মধ্যে দু একটা হয়, বাট আপনি যদি নেমেই তাকে কিল করে নেন তাহলে আপনি এজন্য আপনাকে জরিমানা যে কোনো মুহূর্তে গুনতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এ ধরনের অনেকেই আছে যে নিজ দলীয় সদস্য কিল করে। আমার টিমেই অনেকেই ছিল আগে যে নিজ দলীয় সদস্য কিল করত।
নাম্বার 9, অন্যের ব্যক্তিগত তথ্য শেয়ার করা, অর্থাৎ অন্যের ব্যক্তিগত তথ্য জনসম্মুখে প্রকাশ করা অথবা থার্ড পার্টি কোনো এজেন্সিকে দেওয়া। এটা যদিও সাধারণ গেমারদের কাজ নয়, এটি হ্যাকারদের কাজ, কারণ হ্যাকাররাই একজনের ডিভাইস হ্যাক করা অথবা তারা বিভিন্ন রকমের তথ্য হাতিয়ে নেয়, এটা হচ্ছে হ্যাকারদের কাজ। তো এ ধরনের কাজ করলে PUBG তাদের আইডিগুলো ব্যান করে দেবে। তো যদিও এটা সাধারণ গেমারদের জন্য নয়, এটা সম্পূর্ণ হ্যাকারদেরই জন্য। যদিও এই কাজটি সাধারণ গেমাররা কখনোই পারবে না, আমাদের মতো সাধারণ গেমাররা কখনোই এগুলো সম্ভব না, এটা সম্পূর্ণই হ্যাকারদের দ্বারাই সম্ভব। নাম্বার 10, অনৈতিক উদ্দেশ্যে ম্যাচ রেজাল্ট পরিবর্তন করা। যদিও এটা সাধারণ গেমারদের পক্ষে সম্ভব না, কারণ সাধারণ গেমাররা কখনোই, আমরা যারা সাধারণ গেমার তারা কখনোই ম্যাচের রেজাল্ট পরিবর্তন করতে পারবো না। আমরা যদি কিল হয়ে যাই তাহলে আমাদের রেজাল্ট কিলই আসবে, আর আমরা যদি দুটো কিল করে থাকি তাহলে আমাদের দুটো কিলই আসবে। তো আর অন্য যারা গেমার তারা যদি 5টি কিল করে থাকে তাহলে এর জন্য তাদের দ্বিগুণ কিল আসবে অথবা তাদের আরও বেশি কিল আসতে পারে। তো এটা হচ্ছে ম্যাচ রেজাল্ট পরিবর্তন করা অনৈতিক উদ্দেশ্যে। যাই হোক, এটা হচ্ছে যে সম্পূর্ণ হ্যাকারদের কাজ, কারণ এটা সাধারণ গেমারদের পক্ষে সম্ভব না। নাম্বার 11-এর বিষয়টা হচ্ছে যে অন্যের অ্যাকাউন্ট হ্যাক করা। যদিও এটা হ্যাকারদেরই কাজ, কারণ সাধারণ গেমাররা অ্যাকাউন্ট হ্যাক করা সম্ভব না। তো অন্যের অ্যাকাউন্ট হ্যাক করা বলতে আপনার ফোন থেকে কেউ যদি আপনার অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়ে যায় এবং সে তার ডিভাইসে অন করে আপনার অ্যাকাউন্টটা ইউজ করে, আর যদি এটা PUBG কর্তৃপক্ষ জানতে পারে আর ওই ডিভাইস থেকে যদি সে হ্যাক করেছে তারা কোনো রকমের তারা যদি জানতে পারে তাহলে তার আইডিটা যে কোনো মুহূর্তে ব্যান করে দিতে পারে। তো আসলে এটি হচ্ছে হ্যাকারদের কাজ, এগুলো হ্যাকিং বিষয়, এগুলো বিষয় নিয়ে আমাদের মাথা ঘামানো বা টেনশন করার কোনো কিছুই নেই, কারণ এটা যারা হ্যাক করবে আর যারা হ্যাক করে অবশ্য অনেকেই হ্যাক করে, বাট PUBG কর্তৃপক্ষ সেগুলো সবগুলো ধরতেও পারে না। তো আসলে যদি ধরতে পারে তাহলে আর কি তাদের রুলসে দেওয়া আছে যে তারা তাহলে তার আইডিটা ব্যান করে দিবে চিরতরে তার ডিভাইস থেকে। নাম্বার 12-এর বিষয়টা হচ্ছে যে গেম সার্ভিসে প্রভাব পড়ে এমন কোনো কাজ করলে আপনার আইডিটা ব্যান হতে পারে, অর্থাৎ আপনি যখন গেম খেলবেন আপনার দ্বারা আপনার প্রতিপক্ষের কোনো ধরনের প্রভাব পড়বে তাহলে আপনার আইডিটা ব্যান খাবেন। এটা হচ্ছে যে সম্পূর্ণ হ্যাকারদের কাজ। তো PUBG তে আপনারা জানেন যে হ্যাকার আছে, আর হ্যাকাররা কিভাবে খেলে সেটা আপনারা অনেকেই ভিডিওতে দেখেছেন। যাই হোক, এটা যদি করে থাকেন তাহলে আপনার আইডি ব্যান হবে। তো যদিও এটা হ্যাকারদেরই জন্য, সাধারণ গেমারদের পক্ষে এটা করা সম্ভব নয়। নাম্বার 13-তে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গুজব ছড়ালে, অর্থাৎ আপনারা যখন গেম খেলবেন তখন আপনারা গেম সম্পর্কে গুজব ছড়ালে আপনাদের বন্ধু বান্ধব বা আপনার দলের কাউকে যদি আপনি গেম সম্পর্কে কোনো গুজব ধারণা অথবা যেগুলো গেমে নেই এইসব বিষয়ে কথা বলেন, তাহলেও যদি কর্তৃপক্ষ বুঝতে পারে তাহলে আপনারা এটা ব্যান করবে। যদিও এটা তাদের রুলসে দেওয়া আছে, বাট কতটা কার্যকর হবে সেটা সম্পূর্ণ জানি না।
নাম্বার 14-তে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে গেম সংক্রান্ত বিষয়ে অনৈতিক সুবিধা গ্রহণ করা, যেটা আমি আগেই বলে দিয়েছি। 14 নম্বরে তাদের রুলসে এটাও দেওয়া আছে, বাট যেটা আমি আগে আপনাদেরকে বলে দিয়েছি যে সেটা হচ্ছে যে বিভিন্ন রকমের VPN connect করে সার্ভার চেঞ্জ করা, অর্থাৎ সার্ভার চেঞ্জ করে গান স্কিল নেওয়া অথবা আপনার প্যারাশুট স্কিল নেওয়া অথবা আপনি বিভিন্ন রকমের বিভিন্ন কিছু সুযোগ সুবিধা গ্রহণ করা, এগুলো যদি আপনার অনৈতিকভাবে করে থাকেন তাহলে আপনাকে যে কোনো মুহূর্তে আপনার আইডি ব্যান হতে পারে, এজন্য আপনাকে শাস্তি গুনতে হবে। তো আসলে আপনারা অনেকে আবার ভাবতেও পারেন যে এটা হয়তো বা আমি মুখস্থ বলে দিচ্ছি, এমনটা নয়। আসলে এটা PUBG-র টার্মস অ্যান্ড কন্ডিশনে দেওয়া আছে, তো আমি সেখান থেকেই আপনাদেরকে বললাম যে এসব কাজগুলো করলে আপনাদের আইডিগুলো ব্যান হতে পারে। আর যদিও বেশ কয়েকটা আইডি অলরেডি ব্যান হয়েছে, বেশ কয়েকটা বলতে প্রায় 30,000 আইডি পুরো ওয়ার্ল্ডে ব্যান করেছে গত মাসে। এজন্য জাস্ট আপনাদেরকে সতর্ক করার জন্যই মূলত আজকে এই ভিডিওটি করা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।